মুখ্যমন্ত্রীর নির্দেশ মেলার পর তৎপর দুর্গাপুরের মহকুমা প্রশাসন। এবার রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা ডিপিএল এর নিজস্ব টাউনশিপের আবাসনগুলির বেআইনি দখলদারদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিল পশ্চিমবঙ্গ বিদ্যুৎ বন্টন নিগম। শাসক দলের পার্টি ফান্ডে টাকা দিয়ে এই ঘরে ঢুকেছি, তাহলে এত ভোগান্তি কেন? প্রশ্ন দখলদারদের। পার্টি ফান্ডের নির্দিষ্ট অঙ্কের টাকা দিয়ে কেউ বছরখানেক আগে, কেউ তার আগে দুর্গাপুর প্রজেক্ট লিমিটেড বা ডিপিএল এর বেশ কিছু আবাসনে ঢুকেছিল। কখনো 25,000, কখনো 30,000 টাকা দিয়ে রাজ্য সরকারের অধীনস্থ ডিপিএল এর নিজস্ব যে টাউনশিপ ঢুকে পড়েছিল, কেউ বর্ধমান, কেউ মেমারি বা অন্য কোনো জায়গা থেকে এসে সরকারি আবাসনে দিব্যি বসবাস করছে। শাসক দলের ফান্ডে টাকা দিয়ে ওরাই ঢুকিয়ে দিয়েছে বলে দাবি বেআইনি দখলদারদের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে প্রশাসনিক বৈঠকে রাজ্য মন্ত্রীদের পাশাপাশি আমলাদের বকাবকি করেন। সরকারি সম্পত্তি বেদখল কেন হচ্ছে প্রশ্ন তুলেছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী যতই বকাবকি করুন, মন্ত্রী আমলা সবাইকে সর্ষের মধ্যেই তো ভূত লুকিয়ে আছে, সেই ভূত তাড়াবেন কিভাবে? সেই প্রশ্নের উত্তর আজও অধরা। কেন পার্টির স্থানীয় নেতারা টাকার বিনিময়ে সরকারি আবাসনে তালা ভেঙে বহিরাগতদের ঢুকিয়ে দিল ওই আবাসনগুলিতে, তা নিয়ে প্রশ্ন উঠেছে। যারা টাকা নিয়েছেন তারা তৃণমূলের কেউ নয়, প্রয়োজনে থানায় অভিযোগ করুক বেআইনি দখলদাররা। প্রতিক্রিয়া তৃণমূল শ্রমিক নেতা কল্লোল ব্যানার্জি রীতিমতো জলবিদ্যুৎ দিব্যি ব্যবহার করছিল এই বেআইনি দখলদাররা। আজ থেকে পশ্চিমবঙ্গ বিদ্যুৎ বন্টন নিগমের আধিকারিকরা বেআইনি দখলদারদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার অভিযান শুরু করায় এখন ক্ষোভে ফুঁসছে এই দখলদাররা। ভোট নেওয়ার সময় ভোট নিল আর ভোট পেরোলেই ভুলে গেল তৃণমূল নেতারা। ক্ষোভ বেআইনি দখলদারদের। অন্যদিকে শাসকের বিরুদ্ধে সুর সপ্তমী তুলল বিরোধীরা। সব মিলিয়ে সরকারি সম্পত্তি বেদখলকারীদের কাছ থেকে মুক্ত করতে সর্ষের মধ্যে লুকিয়ে থাকা ভূতদের তাড়াতে সরকার কি দাওয়ায় আনে সেটাই দেখার বিষয়।
মানে এটা তো আমার দাদা দিয়েছিল, ঠিক আছে, তবু মোটামুটি আমি শুনেছি হাজার 25 এর মধ্যেই।
কত?
হ্যাঁ, এটা পার্টির তরফে এইসব নিয়েছিলাম।
কাকে দিয়েছিল এটা? কোন পার্টি?
এবং কোন পার্টি? হ্যাঁ, কোন পার্টি বলতে লিডিং পার্টি তো নেবে টাকাটা সেরকম তো।
হ্যাঁ, কোন পার্টি? তো এখন তাহলে কি বললো আজকে এসে ডিপিএল?
কারেন্ট কেটে দিয়ে চলে গেল। তো এখন মোটামুটি এবারে তো আর কিছু ইয়ে হয়নি, নেক্সট কিছু এখনও বলেনি। কিন্তু এই গরমের মধ্যে ধরুন কেটে দেওয়ার খুবই তো অসহ্য অসুবিধার মধ্যেই কাটাতে হবে।
তো এখন কি করবেন তাহলে এই অবস্থায়?
কিচ্ছু বুঝে উঠতে পারছি না, মানে হঠাৎ তো আজ মানে বুঝে উঠতে পারিনি যে কেটে দেবে। কোনো ভারবালিও কোনো কিছু নোটিশ ফোটিশও কিছু বলেনি যে লাইন কেটে দেওয়া হবে, হঠাৎই একবারে।
জিতে যাওয়ার পর, ভোটে জিতে যাওয়ার পর কি
ওটা কি বলবো, ভোটে জিতে যাওয়ার আগেই এই ডিসিশনটা হয়েছে না পরেই আরও হয়ে গেল। তবে আমার, হ্যাঁ, আমরা পড়ে গেলাম।
আপনারা পড়ে গেলেন সেই জন্য?
তো আমরা ভেবেছিলাম তো যে এখন যাক দিদি জিতে গেল, এখন নিশ্চয়ই আমরা আরও থাকতে পারবো, কারণ আমরাই তো জিতিয়েছিলাম, ভোটগুলো তো আমরাই দিয়েছিলাম।
আর আপনারা বিপদে পড়লেন,
সে তো ওটাই তো হয়,
তাও পার্টি ফান্ডে টাকা দিয়ে, পার্টি ফান্ডে টাকা দিয়ে।
ওটাই হয়। পার্টি ফান্ডে তো টাকা তো দেখুন, এবার পার্টির যারা টাকা নিয়েছে তো পার্টির লোক বলেই তো নিয়েছে না।
কি নাম আপনার?
আমার নাম তাপস মজুমদার।
অসুবিধা নেই।
না।
তো যাচ্ছি যে এই গরমের মধ্যে বিদ্যুৎ চলে গেল, কেটে দিল, কি করে?
কি করবেন, এবারে থাকতে হবে, কোনো তো উপায় নেই, থাকতে হবে, যে কটা দিন থাকতে হবে, আর নিজের ব্যবস্থা নিতে হবে আমাদের।
হ্যাঁ, একটু ঘুরে যান এদিকে, ঘুরে যান। আচ্ছা, আপনার বাড়ি কোথায় এমনি?
বর্ধমান,
স্বামী এখানে কাজ করে নাকি? কোথায়?
ওই স্যামসুল।
হ্যাঁ, শ্যামসেলে।
স্যামসুল। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এই বলেছিল যে কোনো অসুবিধা নেই, থাকুন। তো জানতেন না এটা সরকারি কোয়ার্টার?
সবাই যখন ঢুকেছিল সবাই জানতো, আমরাও জানতাম।
আচ্ছা,
সবাই যখন চোখ বন্ধ করে ঢুকেছে আমরাও চোখ বন্ধ করে ঢুকেছি।
এখন ঢুকে গিয়ে ফেসে গেছে।
25,000 টাকা কাকে দিয়েছিলেন?
হ্যাঁ, পার্টি তো কে পারবে, নাম তো জানি না কাকে দিয়েছিলাম, অনেকগুলো।
সে কে? পার্টির?
আবার একজনা কি আছে, কখনো ও চাইতে আসছে, কখনো ও চাইতে আসছে, কখনো সে চাইতে আসছে।
মানে এই যে পার্টিতে যে টাকাটা দিয়েছিল দিদি, এটা কি রানিং পার্টিতে?
আবার বলতে পারেন যে পার্টি কখনো বলছে আমি তৃণমূলে, ও বলছে আমি তৃণমূলে, ও বলছে আমি তৃণমূলে, 10 জন আসছে।
একটু ঘুরে যান এদিকে। মানে 25,000 টাকা আপনি দিয়েছিলেন, তা টাকাটা তো জলে গেল এবার।
হ্যাঁ, কী করবেন, <laughs> জল লেগে গেলো সবারই হয়ে গেল এক বছর প্রায়।
কদিন ছিলেন? কদিন ছিলেন?
এখানে আরো কত আছে এরকম যারা?
ঠিক আছে,
বলতে পারবো না, আমি তো আছি, আবার দেখুন তিন চার ও একজন আছে।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম সিম্পি চ্যাটার্জি।
সিম্পি চ্যাটার্জি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের সভাঘর থেকে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে কালকে এ রাজ্যের নেতৃত্ব দেন যারা, মন্ত্রী থেকে শুরু করে বিধায়ক থেকে শুরু করে পৌরসভা এলাকায় এবং হচ্ছে কর্পোরেশন এলাকায় যারা নেতৃত্ব দেন তাদের চরিত্র উন্মোচন করেছেন। এবং আমরা এখানে যেটা দেখছি, ডিপিএল বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করছে অবৈধ জায়গাগুলোতে। তাহলে অবৈধ জায়গাগুলোতে যেখানে হচ্ছে টেন্যান্সি অ্যাক্টের কোনো পেপারস বা অ্যালটমেন্ট নেই এমপ্লয়ীদের, সেই কোয়ার্টারগুলোতে কি করে হচ্ছে বিদ্যুতের সংযোগ দিল, পানীয় জলের সংযোগ দিল? তাহলে এই আধিকারিকদের বিরুদ্ধে কেন মাননীয় মুখ্যমন্ত্রী স্থানীয় থানার আধিকারিকদের দিয়ে এফআইআর করবেন না তাদের বিরুদ্ধে? তাদের বিরুদ্ধে কেন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবেন না? আমরা তাদের বিরুদ্ধে শাস্তি গ্রহণ করার দাবি জানাচ্ছি, যারা গভর্নমেন্টের রেভিনিউ লস করে গভর্নমেন্টকে বিকলাঙ্গ করার জন্য পেছন থেকে যারা এই ধরনের কার্যকলাপ করছে, তৃণমূলের নেতৃত্বের সাথে যোগসাজশ করে সরকারকে এরকম একটা বিড়ম্বনার মধ্যে যারা ফেলছে, তাদের বিরুদ্ধে কেন নেত্রী ব্যবস্থা গ্রহণ করতে পারছেন না? আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে সেই অনুরোধ রাখছি।
শুরু করে আরো অনেকের নাম, লামার নাম আসছে, বিশুর নাম আসছে, এরা টাকা নিয়ে নাকি এদেরকে ঢুকিয়েছে এবং আজকে তারা লাইন সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হলো, বিদ্যুৎ সংযোগ। কি বলবেন?
আপনারা যাদের নাম বলছেন, লামা বা যাদের নাম বলছেন, আমরা সবাই জানি বা এলাকাগতভাবে সবাই জানে যে এরা হচ্ছে রাজনৈতিক দলের কেউ নয়, এরা হচ্ছে ক্রিমিনাল। তো এদের কাজকর্মই এটা। ওরা যে বলছে যে আমরা এলাকাবাসীকে শুধু একটাই অনুরোধ করব, আমরা বারংবার বলেছি এবং ডিপিএল কর্তৃপক্ষকেও আমরা বারংবার বলেছি যে কোয়ার্টারগুলো এইভাবে দখল হচ্ছে দীর্ঘদিন ধরে। আমরা কিন্তু এই ডেমনস্ট্রেশন দিয়ে এসেছি ডিপিএলে, এবং গত কয়েকদিন আগেও আমরা বলেছি যে ডিপিএল এর যে কোয়ার্টার তা হচ্ছে ডিপিএল এর কন্ট্রাকচুয়াল লেবারদের হাতে যেন দিয়ে দেওয়া হয়। এইভাবে আমরা একটা প্রপোজাল দিয়েছি। এই লামা বা যাদের নাম আমরা বলছেন, এলাকাবাসী যাদের নাম বলছি, যাদের কাছে টাকা নিয়েছে, আমি তাদেরকে অনুরোধ করব জোর হাতে করে যে আপনারা গিয়ে পরে থানায় তাদের বিরুদ্ধে অভিযোগ করুন। আর আমাদের যে রাজ্য সরকার যে ডিসিশন নিয়েছে, অনেক লেটে হলেও তা আমরা সাধুবাদ জানাই সেই ডিসিশনকে।
ঠিক।
দুর্গাপুর থেকে পরিতোষশীলের রিপোর্ট, সোজাকথা NEWS, পশ্চিম বর্ধমান।